আপনার উদান দরবার, তারপরে হচ্ছে এই যে তৃণমূলের এত বড় জয়, কি মনে করছেন কতটা প্রভাব পড়েছে রাজবংশী ভোটে?
আমার পরিষ্কার বক্তব্য কথা, কোন পলিটিক্যাল পার্টি কি ভাবে না ভাবে তার ব্যাপার। আমরা ভোট না দিলে, আমরা স্বতঃস্ফূর্তভাবে আমার কর্মীরা না কাটিলে তৃণমূলের ক্ষমতা নাই এই যেতে, এই ভোট যেতে। এটাই আমার গর্ব যে আমরা মুখ্যমন্ত্রী কছি যে আমরা নুন খেলে গুণ গাই, তোমরা আমার স্কুল করে দিছেন, আমরা তোমার প্রার্থী যেতে দেবো। সেটা যেতে দিয়ে দেখে দিল যে আমরা শেষ কথা কই, আমরা যদি যা কথা দেই তার কথা খিলাফ করি না। আর যতবারই শক্তিশালী মন্ত্রী হোক পার্টি হোক, তাই আমারটা যে হারিয়ে যায় সেটাই দেখিয়ে দিলাম। এটাই আনন্দের বিষয় আমার।
দাদা, কি দলের কাছে কি চাইবেন এরপরে?
দলের কাছে কি চাওয়ার আছে? আমার যেটা নুন খাচ্ছি সেটা গুণ গাছি। এবার যদি আরো এবার আমার দরকার হয় আরো বেশি বেশি নুন ছিটাইবে, বেশি বেশি গুণ গাবো। এবার আরো অন্য কারো যদি কয় যে নাই ইমের দরকার আছে, ইমরে এক খাবলা নুন দিলে আমরা দুই খাবলা নুন নেবো, আমরা দুই খাবলা নদী থাকবো।
আজকে কি করলেন দাদা?
আজকের লোকগুলো আমরা সান্ত্বনা দিলাম যে তোমার যে পরিশ্রম সার্থক, আমার উদ্দেশ্য লক্ষ্য সার্থক। আগামী দিনত আমরা যে ইউনিটির পরিচয় দিয়ে দেখিয়ে দিলাম যে আমরাই শেষ কথা কই, এই ইউনিটি যাতে আরো শক্তিশালী হয়, আগামীতে আমরা যাকে যেটা কমো সেটার মধ্য দিয়ে কুচবিহারবাসীর মঙ্গলের জন্য আমরা যা কিছু অধিকার আদায় নিয়ে পাবো, তার জন্য ইউনিটি শক্তিশালী হবেন, এই বার্তাটা দিলাম।
দাদা, রাজ্য রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো কি ফোন এসেছিল মুখ্যমন্ত্রী বা অভিষেকের কারো কাছ থেকে কোনো?
না, আর রাজ্যস্তর থেকে আসি নাই। আজকে হিপি ফোন করে কইছে, যা সাধুবাদ জানে, ছোট করে চায়নি, খুব প্রশংসা করলে, তোমার নাহলে যেটা সম্ভব ছিল না। হ্যাঁ, তোমরা আমার কাছের লোক, যেটা ওনার তরফ থেকে করছে আমরা তাতে খুশি মনে করি। এবার যদি নাও করলে তাতে আমরা দুঃখিত নয়। আমরা যেটা পাইছি, যেটা বামফ্রন্ট কংগ্রেস কাম করে দেওয়ার পায় নাই, যে রাজবংশীর জন্য যে স্কুল করিয়া মাস্টার সহকারে এই ভাষার মান্যতা দিয়া, আজকে বিজেপিও কিছু বিজেপি বহুত প্রতিশ্রুতি দিয়েছে রাজমার মাঠত এক চুল পরিমাণ করেনি। আমার এই ভূমিপুত্র রাজবংশী মানুষের যাই ভাল করবে, আমরা তার সাথে আছি।